তো আচ্ছা, আগে আপনার পরিচয়টা যদি একটু বলে দেন।
আমার নাম সঞ্জয় বোস, আমার বাড়ি হচ্ছে মহেশতলা, নতুনহাট, কলকাতা 141।
আচ্ছা, আর আপনার সাথে অভিষেকদার হচ্ছে পূর্ব পরিচিত হলাম।
এটা হচ্ছে আমার ঠিকানা। হ্যাঁ, অভিষেকের সঙ্গে আমার অনেক পুরনো, ওরা যেদিন থেকে ভাই এখানে এসেছে তারপর থেকে ওর সঙ্গে আমার আলাপ হয়েছিল। আসার পরে সাথে সাথে হয়নি, বেশ কিছু দু এক বছর বাদে ওর সঙ্গে আলাপ হয়েছিল। এবং আমি যেহেতু একটু অ্যাস্ট্রোলজি মানি, ঠাকুর দেবতা নিয়ে আমার পুরোপুরি ভরসা আছে এবং মানি, সেই জন্য দেখলাম যে অভিষেকের আস্তে আস্তে যখন অভিষেকের পরিচয়টা পেলাম, নাম ডাক হলো, অভিষেকের বাড়ির লোকজন যাচ্ছে, তখন যখন আমার বাড়ির কাছে যখন এত ভালো একটা ছেলে রয়েছে, তা আমি অন্য কোথাও কেন যাবো, আমি এদিক ওদিক দূরে দূরে যেতাম, এখানে সেখানে যেতাম। তো তারপর যখন অভিষেকের সঙ্গে আমার পরিচয় হলো, তারপর দেখলাম যে না, অভিষেক তো সেই একই, যারা বড় বড় অ্যাস্ট্রোলজার তারা যা বলছে তো সেই কথাই বলছে, তাহলে বেশি পয়সা দিয়ে বাইরে গিয়ে আমার তো কোনো লাভ নেই। তাই অভিষেকের সঙ্গে আলাপ হলো। অভিষেক আমার বাড়ির পুরো ফ্যামিলির, আমার ছেলে, আমার মিসেস, আমার ইভিন আমার শাশুড়ি এসেছিলো, ওনাকেও দেখেছে। তো আমার বাড়ির মধ্যে সবাইকেই অভিষেক অলরেডি যা করণীয় আছে, যা যা গাইডেন্স দেওয়ার আছে সব দিয়েছে, সেই মতো আমরা সেইভাবে চলেওছি এবং আমরা পুরোপুরি উপকৃত।
আচ্ছা, এবার যেহেতু আপনার কাছে মেনলি আজকে উদ্দেশ্য ছিল হচ্ছে ভৌতিক গল্প শোনার জন্য, যে ভৌতিক ঘটনা শোনার জন্যে, কিন্তু এসে দেখছি আপনার বাড়ির যে ছাদের ডেকোরেশনটা পুরো অন্য ধরনের। মানে এখনকার দিনে সবাই আগেই ভাবনা চিন্তা করে টাইলস, মার্বেল, মানে কংক্রিটের জিনিস।
কংক্রিটের জিনিস।
তো সেখান থেকে বেরিয়ে যে আপনার এই যে গাছপালা একটা বসানোর যে ছাদে বা এবং এই যে আপনার বাঁশের একটা যে ঘর তৈরি করার পরিকল্পনা এবং ওপরে যে চালটাও করেছেন আগেকার দিনের যে টালির যে স্ট্রাকচারটা আনতে চেয়েছেন, তো এটার পরিকল্পনাটা কোত্থেকে এসছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইটা আমি প্রথমে ছিল না আমার। আমি বছর পাঁচেক আগে যখন দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, তারপরে দার্জিলিং এর পরে ছিল আমার একটা পাহাড়ে, ওই দার্জিলিং ফার্স্ট টাইম যখন গেলাম তখন থেকে আমার পাহাড়ের খুব শখ হয়ে গেছিলো পাহাড়ে যাওয়া। তো পাহাড়ি কিছু জায়গায় আমি দেখেছিলাম যে তাদের বাড়িঘরগুলো পুরো এইরকম, মাথার ওপরটা আমি যেরকম বানিয়েছি টিন দিয়ে, পুরোপুরি ওই রকমভাবে বানানো। এবং সেদিন তখন পাহাড়ি জায়গায় হোমস্টেতে থাকতাম আমরা, ইচ্ছেগাঁও, তারপরে কালিম্পং, যা যা গেছি সব হোমস্টেতে ছিলাম। হোমস্টের জায়গাটা পুরো গ্রাম্য পরিবেশ ছিল, পুরো গ্রাম্য পরিবেশ ছিল।
আপনি বলুন।
এবং সেই তাদের যা কনসেপ্ট ছিল সেইখান থেকে খানিকটা তুলে নিয়ে আসার চেষ্টা করেছিলাম আমি। অত পুরো হয়নি, আরও কিছু কাজ বাকি আছে এবং আমি এটার পিছনে লেগে রয়েছি। আর যেহেতু একটু মানে ব্যয় সাপেক্ষ ব্যাপার, তো যতটুকু মাঝে মাঝে হচ্ছে ততটুকু করছি। তবে আমার পুরো ইচ্ছা আছে জায়গাটাকে একটা আস্ত গ্রাম বানাবো আমি আমার বাড়ির ছাদটা
আচ্ছা, মানে আপনার পরিকল্পনা এই ছাদের পুরো পোর্শনটাকে একটা হুম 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 সেটা তো আপনি এখানে এই যে দেখিয়ে দিয়েছেন, পুরো বাঁশের যে স্ট্রাকচার করা আছে আপনার এখানে।
আস্ত গ্রাম, যেমন গ্রামের বাড়ি হয় বাঁশ দিয়ে, হ্যাঁ এখনও রয়েছে, হ্যাঁ বাঁশ দিয়ে গ্রামের বাড়ি হয়। তারপরে গ্রামের বাড়িতে প্রচুর গাছপালা থাকে, এমনকি বাঁশ গাছ তো মাস্ট, বাঁশ গাছ যখন এখন তো আর আমি সেই বাঁশ গাছ তুলে নিয়ে আসতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, না না না,
এই যে বাঁশ গাছ আছে আমার কাছে, এইটাই এখন একটা বাঁশ, মানে এই গাছ। এখন বড় বড় বাঁশ গাছ তো অন্য ব্যাপার হয়ে যাচ্ছে, তো ঝাড় ছাড়া হবে না।
সেটা তো
এটা গেল। তারপর ফুলের গাছ আছে, তারপর এখানে গোলাপ গাছ আছে, এটা হচ্ছে পুদিনা পাতার গাছ আছে, এটা তো প্রচুর জবা ফুল ফোটে, এত জবা ফুল ফোটে মানে বোঝা যাবে না, এই একদম এত বড়, এটা বড় বড় এরকম বড় বড় জবা ফুলের সাইজ হয়ে যায়, ঠিক আছে। এটা গেল। আর এখানে এটা সাদা জবা, তো হোয়াইট জবা, পুরো সাদা হয়ে যাবে জবা ফুলটা একদম, ঠিক আছে। আচ্ছা, এটা পুদিনা গাছ আছে, এটা পুদিনা পাতা যে চানাচুরে দেওয়া হয় পুদিনা পাতা, সেই পুদিনা গাছ এটা, ঠিক আছে।
এটা পুদিনা গাছ বললেন তো? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা গোলাপ,
এটা হচ্ছে গোলাপ, এটা লাল গোলাপ, আর এটা হচ্ছে সাদা গোলাপ, এটা হচ্ছে সাদা গোলাপ, ঠিক আছে।
লাল গোলাপ। আচ্ছা,
তুলসী গাছ আছে। আর এবারে ব্যাপার হচ্ছে এই যে গাছগুলো আছে, এটা পাম গাছ, দেখতে সুন্দর এইটা।
হুম হুম
আর এটা তো একটা বাহারি সুন্দর, এটা এইটুকু এনেছিলাম, বিরাট বড় হয়ে গেছে গাছটা, আরো বড় হবে।
হুম হুম হুম। তো আপনার এই টোটাল পরিকল্পনাটা এখনো অবধি যে পজিশনে দাঁড়িয়ে আছে, তাও কত বছরের, মানে কতদিন হলো?
এটা মোটামুটি বছর পাঁচেক হয়ে গেছে, হ্যাঁ এখনো অবধি যা আছে।
মানে পুরো সে মানে এখনো অবধি যা যা তৈরি করা আছে।
তারপরে ওখানে কলা গাছ আছে, ওটা ওদিকে পড়ছে, মানে গ্রামের বাড়িতে যেটা থাকে আর কি, গ্রামের বাড়িতে কলা গাছ মাস্ট।
আচ্ছা, ওই পোর্শনটাও দেখে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওটার সময় দেখছিলাম আপনাদের এখানে একটা ওই, হ্যাঁ, হারিকেন যে ব্যবস্থাটা ছিল।
হ্যাঁ, এটা হচ্ছে আমার যেহেতু এটা যেহেতু গ্রামের একটা কনসেপ্ট, যে গ্রামে ঢুকলে সন্ধেবেলা কী হয়, সব হারিকেনই জ্বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আর পেছনে চলে গেলে কী হতো, তখন তো ইলেকট্রিসিটি তো এখন সমস্ত গ্রামে চলে গেছে, তখন ছিল না।
সব কিছু।
তো সেই জন্য হারিকেন দিয়েই কিন্তু বাড়ির বারান্দায় হারিকেন থাকতো, ভিতরে হারিকেন থাকতো, সেই হারিকেন দিয়েই শুরু আমার গ্রাম।
বাহ।
হারিকেন থেকে উঠে এসে এবার হচ্ছে গাছপালা দিয়ে ঘেরা বাঁশ ঝাড়। এবার হচ্ছে এদিকে আপনার এটা হচ্ছে পুরো মানে ফুল গাছ, এটা হচ্ছে বেল ফুল, এটা হচ্ছে, এটাকে কি বলে, আকন্দ ফুল না কি বলে, এটা একটা ওই গাছ।
হুম হুম হুম।
আচ্ছা, কলা গাছ একটা দেখাই।
বাহ,
এটা হচ্ছে আম গাছ। এই ছোট্ট আম গাছে গত বছর প্রচুর আম হয়েছিল।
এই আম গাছে?
এই আম গাছে খানকুড়ি আম হয়েছিল, 20খানা, একই একই হাইটের ছিল আম গাছটা।
আরে
আবার নতুন করে আমের পাতাটা গজাচ্ছে, এবছরও হবে।
হুম হুম হুম, বাহ।
আর এটা হচ্ছে কলা গাছ। এই কলা গাছটা বড় হয়েছিল, তারপর থেকে এইগুলো হয়েছে।
এটা
বড়টা কাটা হয়ে গেছিলো, প্রচুর কলা হয়েছিল। এই কলার কাঁদির জন্য হেলে গেছিলো। তারপর এই গাছটা পড়ে যাওয়ার পর ওখান থেকে বার করে এবার পাশ থেকে এই গাছগুলো হয়েছে। মানে একটা ফুল গ্রাম, পুরো ভিলেজ হোমস্টে এটা একটা।
এটা গ্রামের সেট আপ।
যেহেতু আমি অনেক হোমস্টেতে গিয়েছি পাহাড়ে, সেখানে সব হোমস্টের পরিবেশটা ঠিক এরমই ছিল। আপনি দেখবেন হোমস্টের ওখানে পাহাড়ে যত হোমস্টেগুলো আছে সেখানে বেড়াতে গেলে দেখবেন তাদের পুরো পরিবেশটা এইরকম। তো ওখান থেকেই আমার মেনলি দেখা, এবং সেই থেকেই আমার একটা ভেতরে ইন্সপায়ার হয়ে গেলাম যে না, এটা আমাকে বাড়িতে বানাতে হবে। সবসময় যদি যেতে না পারি অন্তত ওই শখটা বাড়িতে বসে মেটাবো, সেই জন্যেই।
হ্যাঁ, যেহেতু ওই জন্যই জিজ্ঞেস করা, কারণ এখনকার দিনে কেউ যদি কেউ ডেকোরেশন করতে যায় তার মাথাতেই আগে আসবে টাইলস বসাবো, মার্বেল বসাবো এর ওপরে, কিন্তু কেউ গাছ দিয়ে ডেকোরেশন করব এই।
হ্যাঁ, টাইলস বসাবো, মার্বেল বসাবো, হ্যাঁ একদম একদম। তারপর অভিষেক আমাকে বলেছিল যে আমার একটা চ্যানেলের লোক আসবে, ছেলে আসবে, সঞ্জয় দা তোমার ও যখন ফার্স্ট টাইম আমার এখানে এসেছিলো, এসে এটা দেখেছিল যখন, ওই তখন আমাকে বললো যে তুমি যদি অনুমতি দাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম অবশ্যই। আমি যে এত কষ্ট করে জিনিসটা বানিয়েছি, যদি কোনো চ্যানেল দেখে, তাকে যদি দেখানো হয় মানুষকে, আমি তো I am proud. তো সেই জন্য ওর তো আপনি এসছেন আজকে, আমার খুব ভালো লাগছে যে আমি খুব মানে যে আপনাদের চ্যানেল এসে আমার এই জায়গাটাকে তুলেছে একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই, ধন্যবাদ। না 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 না, জিনিসটা দেখতেও বেশ সুন্দর লাগছে, যেহেতু এইসব ধারণা এখন মানুষের আসে না যে ছাদে একটা, এবং এটা আপনার মানে সেকেন্ড ফ্লোরের ওপরে, তাই তো?
আর ওই আমি আমার যত আত্মীয় স্বজন আছে, হ্যাঁ আসে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ফ্লোর, হ্যাঁ, একতলা দুতলা।
সেকেন্ড ফ্লোরের ওপরে, সেকেন্ড ফ্লোরের।
প্রতি শুক্রবার বেলা 11টায় নিয়মিতভাবে চলে আসবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে Tontro Kotha-য়। নিত্য নতুন বিষয়ের উপর আলোচনা প্রত্যেকে দেখতে ভুলবেন না ও চ্যানেলের পাশে সমবেত হয়ে সকলে থাকুন। এই চ্যানেল আমার আপনার সবার জন্য। জয় মা তারা, জয় গুরু বামদেব।